হাসুক রোগী বাঁচুক প্রাণ, আমরা করব স্বেচ্ছায় রক্তদান। এই স্লোগানকে সামনে রেখে হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলায় স্বপ্নের ছায়া সামাজিক সংগঠন কেন্দ্রীয় কমিটির উদ্যোগে ফ্রি ব্লাড গ্রুপ নির্ণয় ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। তেরো অক্টোবর সোমবার বেলা এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত আয়োজিত এই কার্যক্রমে প্রায় চার শতাধিক মানুষের রক্তের গ্রুপ নির্ণয় করা হয়। নবীগঞ্জ শহরের শেরপুর রোডস্থ সাবেক ইসলামী ব্যাংকের নিচতলা সেলিম কনফেকশনারির সামনে এই ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। এতে স্কুল কলেজের শিক্ষার্থী সহ সিএনজি চালক ও পথচারীরা উপস্থিত হয়ে বিনামূল্যে রক্তের গ্রুপ পরীক্ষা করেন। অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা রক্তের গ্রুপ নির্ণয় কার্যক্রম পরিচালিত হয় এবং রক্তের গ্রুপ নির্ণয়ের কার্ড প্রদান করা হয়। ব্লাড গ্রুপ নির্ণয় ক্যাম্পেইনে আর্থিকভাবে সহযোগিতা করেন নবীগঞ্জ উপজেলার স্বনামধন্য স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন আব্দুল হক তালুকদার ফাউন্ডেশনের চেয়ারম্যান ও স্বপ্নের ছায়া সামাজিক সংগঠন কেন্দ্রীয় কমিটির সম্মানিত উপদেষ্টা ফ্রান্স প্রবাসী মোহাম্মদ দিলু মিয়া তালুকদার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে অনুষ্ঠানটি উদ্বোধন করেন স্বপ্নের ছায়া সামাজিক সংগঠন কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ ফজলু মিয়া ও সাধারণ সম্পাদক সাংবাদিক সেলিম উদ্দিন, কেন্দ্রীয় কমিটি সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহিদ মিয়া। ব্লাড ক্যাম্পেইনে উপস্থিত ছিলেন নবীগঞ্জ উপজেলার সাবেক মহিলা vice chairman Sheikh Saifa Rahman Kakoli, integrated physician Kajal Nath, স্বপ্নের ছায়া সামাজিক সংগঠন নবীগঞ্জ উপজেলা কমিটির উপদেষ্টা আবুল কালাম মিঠু, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সুমন মিয়া, দপ্তর সম্পাদক এম সফর আলী, কার্যকরী সদস্য হাজী লুৎফুর রহমান, আব্দুল হেলিম, সম্মানিত সদস্য আবুল কালাম আজাদ, এস ডি নিউটন, সৈয়দ শোয়েব আলী, জাহিদ হাসান জয় ও সোমা আক্তার সহ অন্যান্য নেতৃবৃন্দ। দেখছেন হবিগঞ্জ থেকে সেলিম উদ্দিনের প্রতিবেদন।
যে আরো যাহাতে সময় দিয়া রক্তের গ্রুপটা মানুষের নেওয়া হয় তার জন্য। আর আর সকলের ধন্যবাদ।
যেভাবে রক্তের গ্রুপ নির্ণয় করে হ্যাঁ, যে একটি সামাজিক উপকার করতেছেন এবং একজন মানুষ যে তার অনেকেই তার রক্তের গ্রুপের কি গ্রুপ জানে না, অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, অনেক সময় অনেক বিষয় ঘটে, রক্তের প্রয়োজন হয়, তখন তার গ্রুপ না জানার কারণে রক্ত নিয়ে সংকটে পড়তে হয়। তাই আপনারা যে উদ্যোগ নিয়েছেন, এক মহৎ উদ্যোগ, আমি ধন্যবাদ জানাই স্বপ্নের ছায়া সামাজিক সংগঠনের প্রত্যেকটি নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই, আব্দুল হক ফাউন্ডেশনের দিলু তালুকদারকে। আপনারা যে একটি মহান উদ্যোগ নিয়েছেন এবং এই উদ্যোগের মাধ্যমে যে মানুষকে যে উপকৃত, মানুষ যে উপকৃত হচ্ছে।
কাজ, কারণ আমাদের প্রত্যেকেরই রক্তের গ্রুপ জানা থাকা দরকার।
রক্তের গ্রুপ জানা থাকলে যে কোনো সময় যে কোনো বিপদে সেটা কাজে লাগে। হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হলো বা যে কোনো কিছু হলো এবং রক্তের প্রয়োজন হয়, তো আমরা চাই যে রক্তের যে গ্রুপ নির্ণয় বা আরও অন্য অন্য যে সামাজিক কাজগুলো আছে সেগুলোর সাথে আমাদের স্বপ্নের ছায়া সামাজিক সংগঠন যাতে ওতপ্রোতভাবে জড়িত থাকেন এবং মানুষের সেবার সাথে জড়িত থাকেন এবং মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারেন। তো আমি আসলে খুবই আনন্দিত এবং গর্বিত আমাদের নবীগঞ্জের যে স্বপ্নের ছায়া সামাজিক সংগঠন, আমি সব সময় ওনাদের সাথে আছি এবং থাকবো। এবং আমি আজকের যে কাজ এবং মহৎ উদ্যোগ, এর জন্য আমি স্বপ্নের ছায়া সামাজিক সংগঠনের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এ বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য।